ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে ডাকসু আর কি, তার দু হাজার পঁচিশ সালের নির্বাচনে বেশ একটা আলোড়ন তৈরি হয়েছে।
হ্যাঁ।
নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম।
হ্যাঁ, তার নেতৃত্বাধীন প্যানেল তো মানে নিরঙ্কুশ বিজয় পেয়েছে। আঠাশটা পদের মধ্যে তেইশটাতেই জয়ী ওরা।
ঠিক। নয় সেপ্টেম্বর নির্বাচন হল, আর দশ তারিখ থেকেই তো নতুন কমিটি একেবারে কাজ শুরু করে দিয়েছে।
এই নিরঙ্কুশ শব্দটা কিন্তু আক্ষরিক অর্থেই সত্যি। ভিপি, জিএস, এজিএস মানে একদম শীর্ষ পদগুলো সহ প্রায় সব গুরুত্বপূর্ণ পদই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের দখলে। এই ফলাফলটা অনেককেই বেশ মানে অবাক করেছে।
হুম, আর নতুন নেতৃত্বের প্রতি প্রত্যাশাও নিশ্চয়ই অনেক বাড়িয়ে দিয়েছে।
অবশ্যই, বহু গুণে।
তো আজকে আমরা আবু সাদিক কায়েমের এই শুরুর দিককার কার্যক্রম আর তার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো একটু বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
আমাদের হাতে মূলত দুটো সোর্স আছে, মানে তার সাম্প্রতিক কিছু কাজ নিয়ে ফেসবুক পোস্টের কিছু বিবরণ আর দৈনিক কালবেলায় প্রকাশিত তার একটা ইন্টারভিউ। মানেটা কি, পোটেনশিয়াল ইম্প্যাক্ট কি হতে পারে, সেগুলো একটু দেখা।
একদম, দেখা যাক এই প্রাথমিক চিত্র থেকে কি কি ধারণা পাওয়া যায়।
চলুন শুরু করি তার একদম প্রথম দিকের কিছু কাজ দিয়ে, যেগুলো ফেসবুক পোস্ট থেকে জানা যাচ্ছে। দায়িত্ব নেওয়ার পরপরই উনি আর ওনার প্যানেলের সদস্যরা শহীদ বুদ্ধিজীবী কবরস্থান আর জুলাই আন্দোলনে শহীদ হওয়াদের কবর জিয়ারাত করেছেন। এটা কি শুধুই ফর্ম্যালিটি?
এটাকে শুধু আনুষ্ঠানিকতা বললে হয়তো পুরোটা বলা হয় না। মানে এর একটা প্রতীকী গুরুত্ব তো আছেই শহীদদের স্মরণ করার।
হুম
তার সাথে জুলাই আন্দোলনের শহীদদের স্মরণ করাটা সম্ভবত সেই আন্দোলনের কন্টিনিউইটি বা তার চেতনাকে ধারণ করার একটা মেসেজ দেয়, বিশেষ করে যখন তাদের বিজয়ের পেছনে ওই জুলাই আন্দোলনের মানে সাম্প্রতিক ছাত্র অভ্যুত্থানের একটা বড় ভূমিকা আছে বলে মনে করা হচ্ছে।
বেশ তাৎপর্যপূর্ণ ইঙ্গিত তাহলে। এরপর একটা মানবিক উদ্যোগের খবরও আছে। নির্বাচনের খবর সংগ্রহ করতে গিয়ে একজন সাংবাদিক মারা যান, তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন নতুন ভিপি।
হ্যাঁ, শুনেছি লাখ টাকা সহায়তা দিয়েছেন আর তার দুই সন্তানের পড়াশোনার দায়িত্ব নাকি নিয়েছেন।
ঠিক।
এটা নিঃসন্দেহে একটা প্রশংসার যোগ্য উদ্যোগ। নতুন দায়িত্বের শুরুতেই এই ধরনের স্টেপ একটা পজিটিভ ইমেজ তৈরি করে। এটা দেখায় যে মানে ছাত্র রাজনীতির বাইরেও একটা বৃহত্তর সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকেও তারা কাজ করতে চান।
এরপর কিছু সৌজন্য সাক্ষাতের খবরও পাওয়া যায়। ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্নার সাথে দেখা করেছেন।
আজকে সন্ধ্যার পরে নবনির্বাচিত ডাকসুর ভিপিজিএস আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন। ভালো লেগেছে আমার। আমি ঠিক জানি না যে অন্য কেউ জিতলে এরকম করে আসতেন কিনা, আমি অ্যাসপারশন করছি না কারোর প্রতি, কিন্তু তারা আসছে, আমার ভালো লাগছে।
সঠিক।
আমাকে এসে বললো যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি, আপনি দুইবার তিনবার ছিলেন, আপনার একটা অত অভিজ্ঞতা আছে, তাই আপনার দোয়া নিতে আসলাম, আরও আসবো মাঝে মাঝে পরামর্শ ইত্যাদির জন্য।
এটাই তো একটা নতুনত্ব।
হ্যাঁ, এগুলো বললেন।
অতীতে তো এরকম কোনো।
বলবার পরে আমি তাদেরকে যখন বলছিলাম যে এই অভ্যুত্থানের স্পিরিট, এই তার মধ্যে রাজনীতির কথা আসছে, তখন বললো না, রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে, কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের প্রশ্নে আমরা তো একসাথে কাজ করতে পারি।
চমৎকার।
এখন এই অ্যাপ্রোচ নিয়ে যদি তারা যায়, তাহলে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি তারাও মনে করবে এরা তো অনেক বেটার। ওরা জেতার পরে বিরাট মিছিল করেনি, রং খেলে নাই, মানুষকে বিব্রত করে রাস্তাঘাট বন্ধ হয় নাই, বরঞ্চ গিয়ে নামাজ পড়েছে, শুকরিয়া আদায় করেছে। বহু লোকে বলতে শুনলাম, দেখো কত ভদ্র ছেলে। মানে আমি এখন বলছি আর কারো শুনে আচ্ছা মান্না হয়ে খুব প্রশংসা শুরু করে দিয়েছে ওদের।
না, ভিপি নূরের কাছেও হাসপাতালে তারা গিয়েছিল।
হ্যাঁ গেছে, সেই তো বলছি। আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিচ্ছে, কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকমটা না। আপনার ব্যবহার যদি ভালো হয়, আমি বলি বা না বলি, সাধারণত এটা বুঝবেন।
ওহ আচ্ছা।
আরেকজন সাবেক ভিপি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন, তাকেও দেখতে গিয়েছেন। এই সাক্ষাৎগুলোর কি বিশেষ কোনো পলিটিক্যাল মিনিং থাকতে পারে?
থাকতেই পারে। মাহমুদুর রহমান মান্না ডাকসুর ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ফিগার। তার সাথে সাক্ষাৎ একদিকে যেমন অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা হতে পারে, তেমনি হয়তো ভিন্ন রাজনৈতিক ধারার মানুষের সাথেও কাজ করার একটা সদিচ্ছার প্রকাশ হতে পারে।
হুম
আর অসুস্থ সাবেক ভিপিকে দেখতে যাওয়াটা সৌজন্যতার অংশ হলেও এটাও ডাকসুর আগের লিডারশিপের প্রতি একটা সম্মান দেখায়। হয়তো একটা ব্রিজ তৈরির চেষ্টাও আছে এর মাধ্যমে।
খুব দ্রুতই কিন্তু উনি শিক্ষার্থীদের সরাসরি সুবিধা অসুবিধা নিয়েও কিছু পদক্ষেপে গেছেন। যেমন ধরেন, মাস্টারদা সূর্যসেন হলের রিডিং রুম আর মসজিদে এসি লাগানোর জন্য নিজে ভিজিট করে ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করিয়েছেন।
এটা ভালো দিক।
আশ্বাস দিয়েছেন কাজও দ্রুত শুরু হবে।
হ্যাঁ, এই হলের ইনফ্রাস্ট্রাকচারাল সমস্যাগুলো, বিশেষ করে রিডিং রুমের পরিবেশ বা ধরেন নামাজের জায়গার সুযোগ সুবিধা বাড়ানো, এগুলো তো স্টুডেন্টদের ডেইলি লাইফের সাথে সরাসরি যুক্ত। বড় বড় রাজনৈতিক প্রতিশ্রুতির পাশে এই ধরনের রিয়েল সমস্যার সমাধানে মনোযোগ দেওয়াটা জরুরি। এতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আস্থা বাড়ে।
আর নারী শিক্ষার্থীদের জন্য একটা কাজ বেশ দ্রুততার সাথে করা হয়েছে। চোদ্দই সেপ্টেম্বর বিকেলে ঘোষণা দিয়েছেন, আর কয়েক ঘন্টার মধ্যেই ক্যাম্পাসে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। এই স্পিডটা কিন্তু বেশ চোখে পড়ার মতো।
খুবই গুরুত্বপূর্ণ এবং টাইমলি একটা স্টেপ। শুধু ঘোষণা না, কয়েক ঘন্টার মধ্যে ইমপ্লিমেন্টেশন, এটা তাদের অ্যাক্টিভিজম এবং সম্ভবত নারী শিক্ষার্থীদের ইস্যুগুলোকে প্রায়োরিটি দেওয়ার একটা ইঙ্গিত দেয়। আমরা পরে দেখব সাক্ষাৎকারে উনি নারী অধিকার সুবিধা নিয়ে বেশ ডিটেলস বলেছেন।
আচ্ছা।
তো এই পদক্ষেপটা সে কথার সাথে কাজের মিল রাখার একটা শুরু বলা যেতে পারে।
ফেসবুক পোস্ট থেকে আরও একটা ঘটনার কথা জানা যায়, যেটা বেশ সিরিয়াস আর কিছুটা উদ্বেগজনকও। জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ রাহাত নামের একজন কর্মীর চিকিৎসার জন্য প্রায় ত্রিশ লক্ষ টাকার প্রয়োজন ছিল।
ওহ,
কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে নাকি মাত্র এক লক্ষ টাকা সহায়তা মিলেছে, সেটাও ভিপির বারবার যোগাযোগের পর।
এটা তো জুলাই আন্দোলনে আহতদের প্রতি রাষ্ট্রের অ্যাটিটিউড নিয়ে একটা বিরাট প্রশ্ন তুলে দেয়। মানে রাষ্ট্রের কাছ থেকে যেখানে স্ট্রং সাপোর্ট এক্সপেক্টেড ছিল, সেখানে এইটুকু অপ্রতুলতা, এই দীর্ঘসূত্রিতা সত্যি হতাশাজনক।
সেই পরিস্থিতিতে বাকি উনত্রিশ লক্ষ টাকা সাদিক কায়েমের উদ্যোগে তার পরিচিতজনদের কাছ থেকে জোগাড় করে রাহাতের বিদেশের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। জানা গেছে রাহাত এখন এক চোখে দেখতে পান।
পোস্টে কিন্তু রাষ্ট্রের ভূমিকা নিয়ে বেশ স্পষ্ট হতাশা প্রকাশ করা হয়েছে।
এখান থেকে দুটো জিনিস খুব ক্লিয়ার হয়। এক, সাদিক কায়েমের পার্সোনাল ইনিশিয়েটিভ, নেটওয়ার্কিং আর ফান্ডরেজিং ক্যাপাবিলিটি, এটা তার অর্গানাইজিং স্কিলের একটা প্রমাণ।
হুম।
আর দুই, এবং আরও গুরুত্বপূর্ণ হল, জুলাই আন্দোলনের আহত কর্মীদের রিহ্যাবিলিটেশন বা চিকিৎসার ক্ষেত্রে রাষ্ট্রের যে একটা দায়িত্ব থাকা উচিত ছিল, সেখানে একটা বিরাট গ্যাপ দেখা যাচ্ছে। এই ঘটনাটা শুধু রাহাতের না, হয়তো আরও অনেক আহত কর্মীর প্রতিচ্ছবি। এটা নতুন ডাকসু লিডারশিপের জন্য একটা চ্যালেঞ্জও বটে, মানে রাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করে এই দায়বাধ্যতা আদায় করা।
এত সব কাজের ব্যস্ততার মাঝে একটা ছোটখাটো বিতর্ক বা মন কষাকষির ঘটনাও শোনা গেল। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন একটা ভিডিও বার্তায় কিছুটা অভিমান প্রকাশ করেন।
আচ্ছা, ঠিক কী নিয়ে ছিল সেই অভিমানটা?
ইলিয়াস হোসেনের বক্তব্য ছিল, নির্বাচনের সময় উনি সাদিক কায়েমকে সাপোর্ট দিয়েছিলেন, কিন্তু নির্বাচনের পর নাকি দিন কেটে গেল, ভিপি তার সাথে কথা বলার জন্য এক মিনিটও সময় বের করতে পারেননি।
ও আচ্ছা।
নির্বাচনটা শেষ হওয়ার পরে আজকে চার পাঁচ দিন হলো, সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময় পায়নি আমার একটা কল দিতে। এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরের জামাতে অনেকে তাকে হয়তো বলতে পারেন যে তুমি ইলিয়াসকে একটা কল দিতে পারতা। আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে, যেটা করছে, আমি এটা পছন্দ করি। সাদিক কায়েমের জন্য আরো দোয়া থাকলো, সাদিক কায়েম আরো অনেক উপরে উঠে যাক। সাদিক কায়েম যেই কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনোভাবে সহায়তাই করবো। কিন্তু পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কোনোদিন কথা হবে না। তার দরজা আমার কাছে, আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না, কিন্তু তার দরজা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ।
উনি ভবিষ্যতে সাংগঠনিক সহায়তা করলেও পার্সোনাল সম্পর্ক ছিন্ন করার একটা ইঙ্গিতও দিয়েছিলেন।
দেখুন, নতুন দায়িত্ব নেওয়ার পর এই যোগাযোগ রক্ষা করা, বিশেষ করে সমর্থকদের প্রত্যাশা পূরণ করাটা সবসময়ই কঠিন। ক্ষমতার কেন্দ্রে এলে পুরনো সম্পর্কগুলো অনেক সময় নতুন ইকুয়েশনের মুখে পড়ে। এই ধরনের অভিমান হওয়াটা অ্যাবনর্মাল না, তবে এটা সামাল দেওয়াটাও লিডারশিপের একটা পরীক্ষা।
তবে জানা গেছে মাসুম মাহবুব নামে আরেকজন সাংবাদিকের সূত্রে যে এই সমস্যার সমাধান হয়েছে। পরবর্তীতে দুজনের মধ্যে কথা হয়েছে এবং আলোচনার মাধ্যমে সেই অভিমানের অবসান ঘটেছে। সম্পর্ক আবার স্বাভাবিক।
ডাকসুর ভিপি সাদিক কায়েমকে নিয়ে নিজের অভিমান প্রকাশ করলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন। এক ভিডিওতে তিনি বলেন, সাদিক কায়েমের পক্ষে শেষ দিন পর্যন্ত অবস্থান নিয়েছিলাম। নির্বাচনটা শেষ হবার আজ চার পাঁচ দিন হলো, সাদিক কায়েম এখন পর্যন্ত এক মিনিট সময়ও পায়নি আমার সঙ্গে কথা বলার জন্য। এখন ভিডিওটি দেখার পর অনেকেই হয়তো তাকে বলবে যে এক মিনিটের জন্য কথা বলতে পারতে।
সাদিক কায়েম যেই জায়গায় আছে সেই জায়গায় আরও ভালো কাজ করুক, আমি কোনো না কোনোভাবে সহায়তাই করে যাব। কিন্তু এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকুক আমার সঙ্গে তার কোনো কথা হবে না। আমি বিশাল প্রভাবশালী কেউ নই, কিন্তু আমার দরজা তার জন্য সারা জীবনের জন্য বন্ধ। এ বিষয়ে চেঞ্জ টিভি ইলিয়াস হোসেনের সাবেক সহকর্মী সাংবাদিক মাসুম মাহবুবের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, ইতোমধ্যে সাদিক কায়েমের সঙ্গে ইলিয়াসের কথা হয়েছে, দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনাও হয়েছে, ফলে অভিমান ভেঙে গেছে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের।
যাক, ভালো। দ্রুত সমাধান হওয়াটা পজিটিভ, কারণ নতুন লিডারশিপের শুরুতে এই ধরনের মানে অপ্রয়োজনীয় বিতর্ক বা সম্পর্কের টানাপোড়েন অগ্রগতিকে ব্যাহত করতে পারে। এটা দ্রুত মিটিয়ে ফেলাটা পলিটিক্যাল ম্যাচিউরিটির লক্ষণ।
হ্যাঁ, তো এবার তাহলে কালবেলায় প্রকাশিত তার সাক্ষাৎকারের দিকে যাওয়া যাক, যেখানে তার লং টার্ম প্ল্যান আর ফিলোসফি নিয়ে বেশ ধারণা পাওয়া যায়।
অবশ্যই, যাওয়া যাক।
সাক্ষাৎকারের শুরুতেই জয়ের অনুভূতি নিয়ে প্রশ্ন করা হয়েছিল। উনি কিন্তু এই বিশাল জয়কে শুধু নিজের বা প্যানেলের অর্জন হিসেবে দেখছেন না, বলেছেন এই জয় আসলে জুলাই প্রজন্মের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জয়।
ইন্টারেস্টিং।
পরাজিত প্রার্থীদেরও উনি সহযোদ্ধা হিসেবে দেখছেন। এই অবস্থানটা কেমন মনে হচ্ছে?
এটা বেশ ডিপ্লোম্যাটিক এবং ইনক্লুসিভ একটা শুরু। মানে নিরঙ্কুশ বিজয়ের পরেও প্রতিদ্বন্দ্বীদের প্রতি এই সম্মানজনক অ্যাটিটিউড ভবিষ্যতের জন্য একটা ভালো মেসেজ দেয়। সকল শিক্ষার্থীর জয় বলার মাধ্যমে উনি শুরুতেই একটা ইউনিভার্সাল আপিল তৈরির চেষ্টা করছেন। উনি যে শুধু তার সাপোর্টারদের ভিপি নন, বরং পুরো ইউনিভার্সিটির ভিপি হতে চান, এই মেসেজটা ক্লিয়ার।
উনি জোর দিয়েছেন প্রতিশ্রুতি বাস্তবায়নের ওপর। কি কি প্রতিশ্রুতির কথা বলেছেন তিনি? মানে মূল পয়েন্টগুলো কি কি?
বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা উল্লেখ করেছেন, যেমন একাডেমিক পরিবেশ শক্তিশালী করা, যার অংশ হিসেবে টিচার্স অ্যাসেসমেন্ট সিস্টেম চালু করার মতো একটা বেশ সাহসী পদক্ষেপের কথা বলেছেন।
শিক্ষক মূল্যায়ন, এটা তো বেশ কঠিন হতে পারে।
নিঃসন্দেহে। এটা ডাকসুর অন্যতম অ্যাম্বিশিয়াস এবং একই সাথে চ্যালেঞ্জিং প্রমিস। ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় টিচারদের অ্যাকাউন্টেবিলিটির আওতায় আনা বা তাদের মূল্যায়নের কোনো সিস্টেম চালু করাটা ইনস্টিটিউশনালি এবং পলিটিক্যালিও প্রচণ্ড বাধার মুখে পড়তে পারে।
হুম, তা তো বটেই।
তবে যদি এটা করা যায়, তাহলে সেটা ইউনিভার্সিটির একাডেমিক কালচারে একটা মানে রেভলিউশনারি পরিবর্তন আনবে। এখন দেখার বিষয়, এই প্রতিশ্রুতি কতটা সিনসিয়ারিটির সাথে ফলো করা হয়।
আর কি কি আছে?
এছাড়া শিক্ষার্থীদের খাদ্য ও স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা, অনাবাসিকদের ট্রান্সপোর্ট সমস্যার সমাধান, ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করার কথাও আছে।
হলের সমস্যা সমাধানের কথাও তো বিশেষভাবে বলেছেন।
হ্যাঁ, হলের সমস্যাগুলোকে উনি প্রায়োরিটি লিস্টে রেখেছেন। বিশেষ করে ওয়াশরুমের দুরবস্থা, ওভারঅল ক্লিনলিনেস আর রিডিং রুমের সুবিধা বাড়ানোর উপর জোর দিয়েছেন। এগুলো তো স্টুডেন্টদের প্রতিদিনকার ভোগান্তি।
ঠিক।
এছাড়া নারী শিক্ষার্থীদের জন্য হলের নিরাপত্তা বাড়ানো আর বাস সার্ভিসের লাইভ লোকেশন ট্র্যাকিং চালুর কথা বলেছেন। লাইব্রেরির মডার্নাইজেশনও তার প্ল্যানে আছে।
লাইভ লোকেশন ট্র্যাকিং, এটা তো নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য বেশ আধুনিক একটা চিন্তা।
অবশ্যই, টেকনোলজির ব্যবহার করে নিরাপত্তা নিশ্চিত করার এটা একটা ভালো এক্সাম্পল হতে পারে। তবে শুধু টেকনোলজি চালু করলেই হবে না, সেটার কার্যকারিতা আর সহজলভ্যতাও এনশিওর করতে হবে।
ঠিক।
আর হলের এই ছোটখাটো কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধান হলে স্টুডেন্টদের জীবনযাত্রার মান সরাসরি উন্নত হবে, যা নতুন লিডারশিপের প্রতি সাপোর্ট বাড়াতে হেল্প করবে।
তার একটা মূল লক্ষ্য নাকি ডাকসুকে ক্যালেন্ডার ইভেন্ট বানানো। এটার মানে কি? মানে নিয়মিত নির্বাচন?
হ্যাঁ, সম্ভবত সেটাই। এর মানে হল ডাকসু নির্বাচন যেন প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে রেগুলারলি অনুষ্ঠিত হয়। ঢাকা ইউনিভার্সিটির একটা বড় সমস্যা হল ডাকসু নির্বাচনের অনিয়মিততা। বছরের পর বছর ইলেকশন হয় না, যা ডেমোক্রেটিক প্র্যাকটিসকে ব্যাহত করে। এটাকে যদি উনি একটা রেগুলার অ্যানুয়াল ইভেন্টে পরিণত করতে পারেন, তবে সেটা হবে তার লিডারশিপের একটা বিরাট সাকসেস। উনি সাক্ষাৎকারে বলেছেন, এজন্য তারা অলরেডি স্টেপসও নিয়েছেন।
হুম, দেখা যাক সেটা কতটা হয়। আচ্ছা, নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদের নিয়ে তার ভাবনা কি? এই যে বিভাজনের রাজনীতি, সেটা থেকে কি বেরিয়ে আসতে পারবেন?
সাক্ষাৎকারে উনি খুব জোরের সাথেই বলেছেন যে উনি কোনো ডিভিশন চান না। ঢাকা ইউনিভার্সিটিকে একটা ফ্যামিলি হিসেবে দেখেন এবং দলমত নির্বিশেষে সবার রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতে চান।
হুম।
উনি আরও এক ধাপে গিয়ে বলেছেন যে পরাজিত ক্যান্ডিডেটদের দেওয়া ভালো ম্যানিফেস্টো বা তাদের এক্সপেকটেশনগুলো উনি নিজেদের কাজে ইনক্লুড করতে চান এবং তাদেরকে অ্যাডভাইজার হিসেবে পাশে পেতে চান।
বাহ, এই অন্তর্ভুক্তির ঘোষণা শুনতে তো বেশ আশাব্যঞ্জক, কিন্তু বাস্তবে কতটা সম্ভব হবে?
এখানেই তো আসল পরীক্ষা। নির্বাচনী প্রচারণার উত্তাপ শেষে ডিফারেন্ট মত পথের মানুষদের এক ছাদের নিচে এনে কাজ করা, বিশেষ করে তাদের এজেন্ডা বা ম্যানিফেস্টোকে নিজের কার্যক্রমে জায়গা দেওয়া, এটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ। এর জন্য দরকার হবে সত্যিকারের সদিচ্ছা, উদারতা আর অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজের মেন্টালিটি। ঘোষণা দেওয়া সহজ, বাস্তবায়ন কঠিন। সময়ই বলবে এই ইনক্লুশনের আইডিয়াটা কতটা ডিপলি রুটেড।
তাদের এই অভাবনীয় বিজয়ের কারণ হিসেবে উনি নিজে কি মনে করেন? কেন এত বড় জয় পেলেন?
উনি কয়েকটা কারণ উল্লেখ করেছেন। প্রথমত, তারা শিক্ষার্থীদের রিয়েল ভয়েস হতে পেরেছেন বলে মনে করেন। দ্বিতীয়ত, তারা জুলাই বিপ্লবের চেতনা, আকাঙ্ক্ষা আর শহীদদের স্বপ্নকে ধারণ করতে পেরেছেন, যা স্টুডেন্টদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
আচ্ছা।
তৃতীয়ত, এটা সাডেন কোনো সাকসেস না, বরং গত এক বছর ধরে তারা কন্টিনিউয়াসলি স্টুডেন্ট ফ্রেন্ডলি অ্যাক্টিভিটিজে ইনভলভ ছিলেন, স্টুডেন্টসদের পার্সোনাল বা ফ্যামিলি প্রবলেমেও পাশে দাঁড়িয়েছেন।
অর্থাৎ উনি বলতে চাইছেন, সাম্প্রতিক ছাত্র আন্দোলনের লিগেসি বহন করা আর লং টার্ম গ্রাসরুট লেভেলের কাজের ফলে এই জনসমর্থনটা তৈরি হয়েছে।
ঠিক তাই। এর সাথে উনি তাদের লিডারশিপ কোয়ালিটি, যেমন পার্সোনালিটি, সত্যতা, দক্ষতা আর ইফেক্টিভ রোল, এগুলোকেও কারণ হিসেবে দেখছেন। মোট কথা, উনি তাদের বিজয়কে আকস্মিক কোনো ঘটনা না, বরং একটা কন্টিনিউয়াস প্রসেসের লজিক্যাল কনসিকুয়েন্স হিসেবে এক্সপ্লেন করতে চেয়েছেন।
এবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আসি, নারী শিক্ষার্থীদের সমর্থন এবং তাদের স্বাধীনতা নিয়ে যে প্রশ্নগুলো উঠছে। এই বিষয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল সাক্ষাৎকারে। বিশেষ করে তাদের সংগঠনের অতীত আর নারী স্বাধীনতা নিয়ে যে এক ধরনের অ্যাপ্রিহেনশন বা প্রোপাগান্ডা ছিল, সে ব্যাপারে তার বক্তব্য কী ছিল?
হ্যাঁ, এটা নিঃসন্দেহে এই নির্বাচনের অন্যতম আলোচিত বিষয় ছিল এবং তার উত্তরের দিকে অনেকেরই মনোযোগ ছিল।
উনি বলেছেন, এই নির্বাচনের ফলাফল আসলে তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চালানো প্রোপাগ্যান্ডাকে ভেঙে দিয়েছে। তার দাবি, তারা নারী অধিকার, সুরক্ষা ও নিরাপদ ক্যাম্পাস গড়ার কথা শুরু থেকেই বলে আসছেন, কিন্তু আগে নাকি তাদের কথা মিডিয়াতে সেভাবে আসতে দেওয়া হয়নি।
আচ্ছা।
জুলাই বিপ্লবের পর তাদের অ্যাক্টিভিটিজ এই পারসেপশন তৈরিতে হেল্প করেছে যে তারা নারী অধিকারের বিষয়ে সিনসিয়ার।
অর্থাৎ উনি বোঝাতে চাইছেন যে তাদের বিরুদ্ধে হয়তো একটা মিসকনসেপশন তৈরি করা হয়েছিল এবং রিসেন্ট অ্যাক্টিভিটিজ আর ইলেকশন রেজাল্ট সেই ধারণা পাল্টে দিয়েছে। ওই যে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন দ্রুত স্থাপন করা, ওটাও কি এই বার্তারই অংশ?
সম্ভবত। উনি আরও বলেছেন, তাদের ম্যানিফেস্টোতে নারী নিরাপত্তা ও অধিকার নিয়ে স্পেসিফিক দাবি ছিল এবং স্যানিটেশন, হেলথ কেয়ার, আবাসন সমস্যার সমাধানে তারা দ্রুত কাজ শুরু করবেন। তার মতে, নারী শিক্ষার্থীরা যে ধরনের লিডারশিপ খুঁজছিলেন, সেটা তারা এই প্যানেলের মধ্যে খুঁজে পেয়েছেন। কিন্তু সবচেয়ে স্ট্রং স্টেটমেন্টটা এসেছে ফ্রিডমের প্রশ্নে।
হ্যাঁ, সেই অংশটা একটু ডিটেলসে বলা দরকার, কারণ এটা নিয়ে উদ্বেগ ছিল অনেকের।
উনি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন, কোট করছি, "ঢাকা বিশ্ববিদ্যালয় একটি মাল্টিকালচারাল প্রতিষ্ঠান। এখানে স্বাধীনতা সীমিত করার কোনো সুযোগ নেই। হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি নন হিজাব বা আধুনিক পোশাক পরা শিক্ষার্থীরও সমান অধিকার আছে।"
হুম।
আরও বলেছেন, পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীক নিয়ে কাউকে হেয় করা, হস্তক্ষেপ করা কিংবা কোনো সিম্বলকে অপরাধী করা, এসব একেবারেই চলবে না। যার যে অধিকার, যে চয়েস, যে রুচি, সে তাই করবে এবং তার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
এটা তো খুবই আনইকুইভোকাল এবং শক্তিশালী একটা ঘোষণা।
অবশ্যই। ঢাকা ইউনিভার্সিটির যে প্লুরালিস্টিক ক্যারেক্টার, সেটাকে অ্যাকনলেজ করে পার্সোনাল ফ্রিডম, বিশেষ করে পোশাকের স্বাধীনতার প্রশ্নে এমন ক্লিয়ার পজিশন অনেকের মধ্যেই হয়তো থাকা কনসার্ন কমাতে হেল্প করবে।
শব্দচয়ন এবং মেসেজের দৃঢ়তা এখানে নোট করার মতো। উনি শুধু অধিকারের কথাই বলেননি, কাউকে হেয় করা বা কোনো প্রতীকের প্রতি ইনটলারেন্স দেখানো চলবে না, এটাও স্পষ্ট করে দিয়েছেন।
তবে এই কথার রিফ্লেকশন ক্যাম্পাসের রিয়ালিটিতে কতটা পাওয়া যাবে, সেটাই হবে মূল বিষয়। নীতির ঘোষণা আর তার প্রয়োগ তো এক জিনিস নয়।
একদম। সাক্ষাৎকারের শেষের দিকে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের আবাসস্থল হিসেবে পরিচিত জগন্নাথ হলে তাদের কম ভোট পাওয়া নিয়েও প্রশ্ন করা হয়েছিল। এই সেন্সিটিভ বিষয়ে তার রেসপন্স কী ছিল?
উনি এই বিষয়টাকে নাম্বারের হিসেবে দেখতে চাননি। বলেছেন, কে কোথায় ভোট দিল সেটা তার কাছে মুখ্য নয়, তাদের সবার একটাই আইডেন্টিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
আচ্ছা।
উনি কোনো হল বা কমিউনিটি বেসড ডিসক্রিমিনেশন করবেন না বলে অঙ্গীকার করেছেন। মসজিদ, মন্দির, গির্জা সব জায়গায় সমানভাবে কাজ করার প্রমিস দিয়েছেন।
মানে উনি বোঝাতে চেয়েছেন যে ভোটের রেজাল্ট যাই হোক, সার্ভিস বা অধিকার পাওয়ার ক্ষেত্রে কোনো ডিফারেন্স হবে না।
হ্যাঁ, উনি অডনিংয়ের কনসেপ্টকে রিজেক্ট করেছেন। বলেছেন, যে কোনো হলের যে কোনো স্টুডেন্ট সমস্যায় পড়লে তারা পাশে থাকবেন। ভোটের মাধ্যমে হয়তো ইনস্ট্যান্ট ট্রাস্ট রিফ্লেক্টেড হয়নি, কিন্তু উনি কাজের মাধ্যমে সেই ট্রাস্ট আর্ন করতে চান। এটাও একটা গুরুত্বপূর্ণ মেসেজ, বিশেষ করে যখন তাদের সংগঠনের ব্যাকগ্রাউন্ড নিয়ে নানা ডিসকাশন আছে।
হুম এই ইনক্লুসিভ অ্যাটিটিউডটা কতটা বজায় থাকে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে।
অবশ্যই।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা আবু সাদিক কায়েমের লিডারশিপের একটা প্রাথমিক চিত্র পেলাম। একদিকে দায়িত্ব নিয়েই কিছু কুইক অ্যাকশন, যেমন হিউম্যানিটেরিয়ান এইড, হলে এসি বা স্যানিটারি প্যাড মেশিনের মতো প্র্যাকটিক্যাল ইনিশিয়েটিভ।
অন্যদিকে সাক্ষাৎকারে উঠে এসেছে লং টার্ম এবং বেশ ambitious plan, academic reform, security improvement, ডাকসুকে regularise করা।
এবং এর সাথে যুক্ত হয়েছে কিছু অত্যন্ত স্ট্রং মেসেজ, বিশেষ করে নারী অধিকার ও স্বাধীনতার প্রশ্নে তার দ্ব্যর্থহীন অবস্থান।
এবং সকল দল, মত, ধর্ম, বর্ণের শিক্ষার্থীদের ইনক্লুড করে একটা বিভেদহীন ও প্লুরালিস্টিক ক্যাম্পাস গড়ার প্রত্যয়। এই সব কিছু মিলিয়ে নতুন লিডারশিপের প্রতি এক্সপেকটেশনস অনেক হাই, তা বলাই বাহুল্য।
এই নিরঙ্কুশ বিজয় আর শুরুর দিকের কিছু পজিটিভ স্টেপ স্বাভাবিকভাবেই আশার আলো দেখাচ্ছে, কিন্তু সামনে চ্যালেঞ্জও তো কম নয়।
এখানেই আমরা আমাদের ফাইনাল থটে আসতে পারি। এই যে প্রমিসগুলো দেওয়া হলো, বিশেষ করে যেগুলোর ইমপ্লিমেন্টেশন খুব কমপ্লেক্স, যেমন ধরেন টিচার্স অ্যাসেসমেন্ট সিস্টেম চালু করা, ক্যাম্পাসের সত্যিকারের নিরাপত্তা নিশ্চিত করা, যেখানে সব মত ও পথের মানুষ সেফ ফিল করবে, এবং শুধু কথার কথা না হয়ে জেনুইনলি একটা ইনক্লুসিভ ও মুক্ত চিন্তার পরিবেশ তৈরি করা, এগুলো বাস্তবে কতটা রূপ পাবে?
ঠিক।
এখানেই আসল পরীক্ষা। এই ঘোষিত নীতি আর তার বাস্তব প্রয়োগের মধ্যে কনসিস্টেন্সি মেনটেন করাটাই হবে আবু সাদিক কায়েমের লিডারশিপের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সাকসেসের মাপকাঠি। আগামী দিনগুলোই আসলে বলে দেবে এই নতুন যাত্রাটা কতটা সফল হতে পারে।